সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জামিয়া ইব্রাহিমিয়া দারুল বাড়ি কওমী মাদ্রাসায় আজকে আমাদের এই পরামর্শ বৈঠক বসার উদ্দেশ্য হলো আগামী 26, 27, 28 ডিসেম্বর 2025 মাদ্রাসায় 3 দিন ব্যাপী ইসলাহী ইজতেমা অনুষ্ঠান উপলক্ষে আজকে আমাদের এই বসা, আমাদের এই পরামর্শ। আজকের এই পরামর্শ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, আপনাদের সাথে দীর্ঘ সময় আমরা আলোচনা করে অন্তর থেকে দোয়া আসতেছি, খুব খুশি হইলাম যে ইজতেমার ব্যাপারে আপনাদের কায়িক পরিশ্রম, আর্থিক সহযোগিতা, প্রত্যেকের যে মনোবল ইজতেমা করার ব্যাপারে আমি অত্যন্ত খুশি। দোয়া করি আপনাদের জন্য, দোয়া করি দেশবাসীর জন্য। আল্লাহ তাআলা যেন এই ইজতেমাকে সফল ও কবুলের জন্য আল্লাহর রহমত থাকে এবং আপনাদের সহযোগিতা থাকে। আশা করি আমরা অল্প সময়ের ব্যবধানে এই কাজটা সুন্দরভাবে করতে পারবো। ইজতেমা কেন করি সেটাও আপনারা জানেন, পথ ভোলা মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য। যারা ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগী করতে গেলে ইবাদত জানতে হয়, শিখতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আলা কুল্লি, সকলের জন্য, সকল মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তা আমাদের সমাজে খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি, স্কুল কলেজ যারা লেখাপড়া করে এদের সংখ্যাও অনেক, অথচ এই মানুষগুলো ইলমে দ্বীন শিক্ষা করার কোনো পরিবেশ পাচ্ছে না। এজন্য আমাদের এই ইজতেমায়, 3 দিনব্যাপী ইজতেমায় সূরা কেরাত মশক হয়, নামাজের বাস্তব প্রশিক্ষণ হয়। সেখানে শুধু পুরুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না, মহিলারাও মহিলাদের আদলে, মহিলা মুআল্লিমাদের আদলে মহিলারাও সেখানে দ্বীন শিক্ষা গ্রহণ করে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন বা দেখবেন, আগামী 26, 27, 28 3 দিনব্যাপী ইজতেমা অনুষ্ঠিত হবে। এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, ওই তারিখেই হবে। এবং যারা এই লাইভ অনুষ্ঠান অথবা আমার এই আলোচনা শুনতেছেন বা আমার ছাত্র বন্ধুরা যারা আছেন বা আমার সাথে এই আমার সাথে যারা শেয়ার আছেন, যারা আমার সাথে সম্পৃক্ত আছেন, বিশেষ করে আপনারা এই ইজতেমার দাওয়াতটা সারা বাংলাদেশের সকলের কাছে পৌঁছেই দেবেন। আর যারা অনুষ্ঠান দেখতেছেন বা শুনবেন, তারা 3 দিন আল্লাহর রাস্তায় সময় লাগানোর জন্য ইজতেমার মাঠে, এই জামিয়ার মাঠে আসবেন। যারা দূরে আছেন, ঠিকানা তো অবশ্যই জানেন, বরিশাল জেলার মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড জালালপুর গ্রামে জামিয়া ইব্রাহিমিয়া দারুল বাড়ি কওমী মাদ্রাসার মাঠে আল্লাহ চাহে তো এই 3 দিন ব্যাপী ইজতেমা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ আপনারা তো সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সহযোগিতা করবেন। এবং আপনারাও আপনাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আশেপাশে ডানে বামের যারা আছে সবাইকে দাওয়াত দেবেন। আর এই মাদ্রাসা থেকে আপনাদের সহযোগিতায় হয়, এই মাদ্রাসা যারা আসবে, ইজতেমা যারা আসবে, 3 বেলা খানা এখান থেকে পরিবেশন করা হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। মা বোন যারা আসবে পর্দা সহকারে তাদের উজুখানা, তাদের গোসলখানা, তাদের সমস্ত কিছুই সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে সুন্দরভাবে থাকে, তাদের সূরা কেরাত মশক করা থাকে। আর পুরুষ যারা থাকে পুরুষ প্যান্ডেলে থাকে। যে সমস্ত ভাইরা মস্তুরা জামাতে আসতে চান, যে স্বামী এবং স্ত্রী দুজনেই আসবেন, আর স্ত্রী আপনার মহিলা প্যান্ডেলে থাকবে, তারা সেখানে ইজতেমার কার্যক্রম পরিচালনা করবে। এক মাঠের থেকে বয়ান হবে, তালিম ভিন্ন হবে। আর পুরুষরা যেখানে থাকবে পুরুষদের জন্য তালিম হবে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এবছরের 3 দিনের ইজতেমাকে সাফল্যমণ্ডিত করে, সফল করে এবং কবুল করে। আপনাদের সকলের আন্তরিকতা, ভালোবাসা, দোয়া কামনা করে আজকের মতোই আজকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।